ফেসবুক, ইউটিউব, টিকটক খুললে এই ধরনের ভিডিওগুলো আপনার সামনে পড়বে। এই ভিডিওগুলো খুব ট্রেন্ডিংয়ে চলতেছে এবং এই ভিডিওগুলো দেখে অনেকে অবাকও হচ্ছে। আসলে এগুলো অবাক হওয়ার কিছু নেই, এইগুলো মূলত এআই দিয়ে তৈরি করা। আপনি যে কোনো ফটোকে এইভাবে তৈরি করতে পারবেন একদম সিম্পলিভাবে আপনার হাতের মোবাইল ফোন দিয়েই। কিভাবে তৈরি করবেন আপনাদেরকে আমি পুরো প্রসেসটি দেখাবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইন রেখে দেবেন। চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদের পুরো প্রসেসটি আমি দেখি।
গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে উইগো কাপ, এখানে ট্যাপ দিবেন। এখানেও সার্চ বক্স পাবেন, লিখতে হবে AI 18। আমি AI 18 লিখে সার্চ করব। এখানে একটা পোস্ট চলে আসবে, টাইটেলের উপরে ট্যাপ দিবেন। এখান থেকে নিচে চলে আসবেন, নিচে লিখে আছে AI photo, এই অপশনটাতে চলে আসবেন। লগ ইনে চলে আসবেন, গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যতগুলো গুগল অ্যাকাউন্ট থাকবে এখানে দেখাবে। আমি একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করে নিলাম। নিচে ইফেক্ট লেখা আছে, ইফেক্টে চলে আসবেন, নিচে আসতে হবে। এখানে দেখুন বিড়ালের একটা ছবি দেখা যাচ্ছে, ট্যাপ দিবেন। এখানে আপলোড দেখা যাচ্ছে, যেই ছবিটা দিয়ে আপনি রোবট তৈরি করতে চাচ্ছেন ছবিটা দিতে হবে। আপলোডে টাচ করলাম, আমি গ্যালারি থেকে একটা ছবি দিয়ে দিলাম। নিচে ক্রিয়েট লেখা আছে, এখানে ট্যাপ দিবেন, কিছুক্ষণের মধ্যে ভিডিওটা তৈরি হয়ে যাবে। ভিডিও কমপ্লিট, নিচে চলে আসবেন, ডাউনলোড লেখা আছে, এখানে টাচ করলে কিন্তু ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে তৈরি করতে হয়। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।